আপনারা যারা একশো চুয়াল্লিশ ধারা, কারফিউ এবং দেশের পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার কারণে আঠেরো তারিখ, উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ এবং চব্বিশ তারিখ পর্যন্ত যারা ভিসা এমবেসিতে জমা দিতে পারেননি, আঠেরো থেকে চব্বিশ তারিখের মধ্যে যারা জমা ছিল এমবেসিতে ভিসা জমা দিতে পারেননি দেশের পরিস্থিতি অস্বাভাবিক হওয়ার কারণে, তাদের অনেককে এস এম এসটা দিয়েছে। দেখেন, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হওয়ায় আগামী আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ সকল আইভিএসসি বন্ধ থাকবে, পরবর্তী আবেদনের তারিখ এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো পঁচিশ তারিখে অনেকে এমবেসিতে ভিড় করেছিল যে আমাদের জমা পঁচিশ তারিখে নেবে কিনা, অর্থাৎ যাদের আঠেরো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত জমা দিতে পারেনি তারা অনেকে পঁচিশ তারিখে ভিড় করেছিল। তো পঁচিশ তারিখে যাদের পঁচিশ তারিখে জমা ছিল শুধু তাদেরই জমা নিয়েছিল এবং এমবেসি থেকে বলা হয়েছিল যে যাদের আঠেরো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যারা জমা দিতে পারেনি এদেরকে পরবর্তীতে এস এম এসের মাধ্যমে জানানো হবে যে তাদের কবে জমা নেওয়া হবে। তো দেখুন, গতকালকে একটা এস এম এস দিয়েছে আমাকে, জরুরি বিজ্ঞপ্তি, প্রিয় আবেদনকারী, আবেদনপত্র জমা দেওয়ার নতুন সময়সূচি, তারিখ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ, সময় সকাল দশটা থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত। এখানে দেখুন, আজকে শনিবার, আজকে সাতাশে জুলাই, আজকে অনেকের ফাইল জমা নিয়েছে। এটা গতকাল রাত্রি আটটার সময় এস এম এস দেওয়ার কারণে আপনাদেরকে জানাতে এতটা দেরি হলো। তো এই এস এম এস অনেকের কাছে গেছে, আবার অনেকের কাছে যায়নি। এখানে বলছে যে সাতাশে জুলাই অর্থাৎ শনিবার, শনিবার সাধারণত এমবেসি বন্ধ থাকে, কিন্তু শনিবার সাতাশে জুলাই এমবেসি খোলা ছিল। এবং আজকে যাদের আঠেরো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যারা জমা দিতে পারেনি, এই সাতাশে জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত তাদের সবার জমা নেওয়া হয়েছে এবং জমা নিয়েছে। এখানে এই যে এস এম এসটা দিয়েছে, এস এম এস অনেকের কাছে গেছে, আবার অনেকের কাছে যায় নাই। বিষয়টা হচ্ছে এখানে শুধু জমা নেবে সাতাশে জুলাই এটা বলা হয়েছে, কিন্তু কাদের জমা নেবে, যারা আঠেরো তারিখে জমা দিতে পারেনি তাদের, নাকি যারা বিশ তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখে জমা দিতে পারেনি তাদের জমা নেবে, এটা নির্দিষ্ট করে বলেনি যে কাদের জমা নেবে। শুধুমাত্র বলা হয়েছে যে সাতাশে জুলাই দু হাজার চব্বিশ থেকে দু হাজার চব্বিশ সময় সকাল দশটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত ভিসা জমা নেবে। তো এই এস এম এস অনেকের কাছে যায়নি। এরকম একটা এস এম এস আসার কারণে গত রাত্রে আসছে, মানে আপনার এটা জমা নেবে শনিবার, এস এম এস দিয়েছে শুক্রবারে। তো শুক্রবারে এস এম এস এবং শনিবারে জমা হওয়ার কারণে অনেকে হয়তো বা এস এম এস পাওয়ার পরও আসতে লেট করেছে। কারো যদি বাসা অনেক দূরে হয় এমবেসি থেকে, তাহলে যাদের দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা লাগে এমবেসিতে যেতে বাসা থেকে, তাদের অবশ্যই এই সময়ের মধ্যে অনেকে পৌঁছাতে পেরেছে বা অনেকে পৌঁছাতে পারেনি, অনেকের কাছে এস এম এস যায়নি। মূলত যাদের কাছে এস এম এস গেছে তাদের বেশিরভাগই এসেছে এমবেসিতে সাতাশে জুলাই শনিবারে এসে জমা দিয়েছে। কিন্তু যাদের কাছে এস এম এস যায়নি তারা কি করবে বা কীভাবে জেনেছে? অনেককে তাদের যারা travel agency তে ভিসা ফর্ম ফিল আপ করেছিল অনেককে তাদের travel এজেন্টরা ফোন করে জানিয়ে দিয়েছে জানিয়ে দিয়েছে। যেমন আজকে সকালে আমি গেছিলাম, যাদের যাওয়ার পরে যেটা জানতে পারলাম, এই এস এম এসের যে তথ্য আমি এমবেসি থেকে নিতে পেরেছি সেটা হচ্ছে আঠেরোই জুলাই যারা জমা দিতে পারেনি তাদের অধিকাংশই জমা দিচ্ছিল এদিনকে। কিন্তু কনফিউশন ছিলাম যে যারা বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ জমা দিতে পারেনি তারা কখন জমা দেবে বা কবে জমা দেবে, আসলে কি তারা আজকে সাতাশে জুলাই শনিবার জমা দিতে পারবে কি না। তো পরবর্তীতে আমার বেশ কিছু পরিচিত ছিল যারা বাইশে জুলাই যাদের জমা ছিল, তাদেরকে কল দিয়ে বলার পরে তারা এসে যখন জমা দিল সকাল বারোটার দিকে এমবেসিতে তাদের ফাইল যখন জমা দিল, এমবেসি তাদের ফাইলগুলো জমা নিল, তখন এটা ক্লিয়ার হলো যে সাতাশে জুলাই শনিবার এই এস এম এসটা যখন দিয়েছে গতদিন আগে, এই এস এম এসটা যেটা দিয়েছে সাতাশে জুলাই শনিবার জমা নেবে, এটা যারা আঠেরো তারিখ জমা দিতে পারেনি, আঠেরো থেকে চব্বিশ তারিখ যারা জমা দিতে পারেনি, এদের সবারই সাতাশে জুলাই শনিবার জমা নিয়েছে। তো যাদের এস এম এস যায়নি তাদেরও জমা নিয়েছে, যাদের এস এম এস গেছে তাদের তো জমা নিয়েছে। তো সর্বমোট যে বিষয়, এভাবে শনিবারে অফডেতে তারা জমা নিল, কিন্তু যারা জমা দিতে পারলো না তারা কি করবে? যারা জমা দিতে পারেনি বা যারা জানতেই পারেনি যে শনিবার এমবেসিতে ফাইল জমা নিচ্ছে, ভিসা ফাইল জমা নিচ্ছে, যারা কারফিউর কারণে আসতে পারেনি, একশো চুয়াল্লিশ ধারার কারণে আসতে পারেনি, তাদের ফাইলগুলো জমা নিচ্ছে, তারা এ বিষয়টি যারা জানেন না তারা পরবর্তীতে অর্থাৎ আঠাশে জুলাই রবিবার এমবেসিতে গিয়ে জানার চেষ্টা করবেন যে আপনাদের ফাইলগুলো কবে জমা নেবে। যদিও বলেছে যে এস এম এস দিবে সবাইকে, কিন্তু আদৌ এস এম এস আপনার ফোনে যাবে কিনা এটা একটা সংশয় থেকেই যায়। তাই সর্বোচ্চ সতর্কতার জন্য আপনি নিজে আপনার ফাইলগুলো নিয়ে যাবেন, গিয়ে দেখবেন আপনার যে সময়ে জমা সে সময়ে যাওয়ার চেষ্টা করবেন রবিবারে, কিংবা এসে এখানে এস এম এস দেবে কিনা এই বিষয়টা নিয়ে ক্লিয়ার না। হ্যাঁ, যেহেতু তারা কোনো কিছু ক্লিয়ার নোটিশও দেয়নি, তার কারণে আপনার ফাইল নিয়ে আপনাকে নিজেকেই যেতে হবে, গিয়ে খোঁজ খবর নিতে হবে, একটু কষ্ট করতে হবে। তাহলে আপনার ফাইলটা জমা নেওয়ার প্রসেসটা কী সেটা জানতে পারবেন এবং জমা যদি নিয়ে নেয় তাহলে সেটা জমা করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।